ঝাড়খণ্ডের ঘূর্ণিবর্ত, ভারী বৃষ্টির কমলা সতর্কতা জারি কোথায়? পুজোর প্রস্তুতিতে বারবার বাধা বর্ষা। পুজোর মুখে খলনায়ক ঝাড়খণ্ডের ঘূর্ণিবর্ত। উত্তরবঙ্গেও আগামী 24 ঘন্টায় প্রবল বৃষ্টির আশঙ্কা বলছে আলিপুর আবহাওয়া দপ্তর। আবহাওয়া দপ্তর জলপাইগুড়িতে অতি ভারী বৃষ্টির কমলা সতর্কতা জারি করেছে। কোচবিহার বেশ কিছু এলাকায় ভারী বৃষ্টির কমলা সতর্কতা জারি করা রয়েছে। জারি রয়েছে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কোচবিহার এবং উত্তর দিনাজপুর জেলাতেও। আর বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং আপনাদের জেলার নতুন নতুন খবরগুলি সবার আগে পেতে চাইলে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে বাজিয়ে দেবেন এবং কমেন্টে আপনার জেলার নামটি লিখে দেবেন। এই ঘূর্ণিবর্ত মূলত উত্তরবঙ্গে দুর্যোগের আশঙ্কা বেশি থাকছে। পুজোর আগে পাহাড়ি আরও ধস নামার আশঙ্কাও রয়েছে। পাশাপাশি সিকিম, ভুটানেও চলছে বৃষ্টি। সিকিমে ভুটানের জলেও বাড়তে পারে উত্তরবঙ্গে বিপদ। ভারী বৃষ্টির আশঙ্কা রয়েছে দক্ষিণবঙ্গেও। কলকাতা সহ বাকি জেলাগুলিতে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আগামী দুদিন বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা বেশি থাকবে। কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলাতেই বৃষ্টির পূর্বাভাস। বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝে বৃষ্টির সম্ভাবনা রয়েছে সব জেলায়। বেশিরভাগ এলাকাতেই সঙ্গে 30 থেকে 40 কিলোমিটার বেগে দফায় দফায় ঝোড়ো হাওয়া বইতে পারে। আজ এবং আগামী শুক্রবারও বজ্রবিদ্যুৎ সহ 8 জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বৃষ্টির সম্ভাবনা বেশি থাকবে উত্তর ও দক্ষিণ 24 পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, বাঁকুড়া জেলাতে। শনিবার বৃষ্টির পরিমাণ ও ব্যাপকতা কমবে। বজ্রবিদ্যুৎ সহ দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতেই 2 থেকে 11 জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টির সামান্য সম্ভাবনা রয়েছে। কলকাতায় আজ মূলত মেঘলা আকাশ, বিক্ষিপ্ত বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা। বৃষ্টির সঙ্গে 30 থেকে 40 কিলোমিটার বেগে দফায় দফায় ঝোড়ো হাওয়া বইতে পারে। আজ সর্বনিম্ন তাপমাত্রা 26.6 ডিগ্রি সেলসিয়াস। আগের দিনের সর্বোচ্চ তাপমাত্রা ছিল 31 ডিগ্রি সেলসিয়াস। বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ আপেক্ষিক আর্দ্রতা 81 থেকে 95% মধ্যে ঘোরাফেরা করছে। এই মুহূর্তে পূর্ব ঝাড়খণ্ডের ওপর একটি নিম্নচাপ যুক্ত ঘূর্ণিবর্ত রয়েছে এবং পূর্ব ঝাড়খণ্ড থেকে পূর্ব বিহার পর্যন্ত একটি অক্ষরেখা রয়েছে। এর প্রভাবে বঙ্গোপসাগর থেকে প্রচুর জলীয় বাষ্প প্রবেশ করছে রাজ্যে। এর জেরে আগামী কয়েকদিন বাংলায় তুমুল বৃষ্টির পূর্বাভাস জারি করা রয়েছে। দক্ষিণবঙ্গের আবহাওয়া, আজ দক্ষিণবঙ্গে বীরভূম ও মুর্শিদাবাদে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এই দুই জেলায় 7 থেকে 11 সেন্টিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হতে পারে। কলকাতা সহ বাকি সব জেলায় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার বেগে দফায় দফায় ঝোড়ো হাওয়া বইতে পারে। জারি করা রয়েছে হলুদ সতর্কতা। আগামীকাল শুক্রবার ও শনিবার কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর দক্ষিণ 24 পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়ায় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সঙ্গে 30 থেকে 40 কিলোমিটার বেগে দফায় দফায় ঝোড়ো হাওয়া বইতে পারে।